লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছর আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দ হাজার। তাহলে চোদ্দ পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল। তো এটা তো আমরা দিই বছরে মাসে মাসে। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে, ফলে ষাট বছর যাদের হয়ে গেছে এটা লাইফ লং পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে আমাদের খরচ হয়েছে দু কোটি একুশ লক্ষ এখনো পর্যন্ত চুয়াত্তর হাজার কোটি টাকা। কন্যাশ্রী প্রায় আমার এক কোটি, আমার গর্ব, আমাদের গর্ব, ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। রূপশ্রী বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা বিয়ের ব্যবস্থা করে দিয়েছি পঁচিশ হাজার টাকা করে সহায়তা দিয়ে। তাছাড়াও লেবার ডিপার্টমেন্ট থেকে যারা শ্রমিক আছে তাদের মেয়েদের বিয়ে দিয়ে আলাদা টাকা দেওয়া হয়। রূপশ্রীতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। সবুজশ্রী আমরা আটষট্টি লক্ষ ছোট ছোট বাচ্চা যখন জন্মায় ভালো ভালো গাছ দিই, যাতে গাছগুলো বড় হয়ে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, এখানেও চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আনন্দধারা এক কোটি একুশ লক্ষ। স্বাস্থ্যক্ষেত্রে আমাদের বাজেট এই চোদ্দ বছরে ছগুণ বৃদ্ধি পেয়েছে।